আসসালামু আলাইকুম viewers, Chuadanga B D Facebook page YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছি মজনুর রহমান। সম্ভাবনাময় এক মৎস্য খামার, বিশাল এক মৎস্য জলাশয়, তার পাশে দাঁড়িয়ে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আজকের ভিডিওতে এই খামারের সম্ভাবনা এবং এই খামারের যারা স্বত্বাধিকারী আছে তাদের পরবর্তী পরিকল্পনা, এই খামার নিয়ে তারা কি ভাবছে সেটাই জানানোর চেষ্টা করব। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার খাসকররা ইউনিয়নের নিশ্চিন্তপুর গ্রামে অবস্থিত গাড়িয়ার বিল স্থানীয়ভাবে একটি গুরুত্বপূর্ণ ও সমৃদ্ধ মৎস্য খামার। প্রায় একশো বিশ বিঘা জমি জুড়ে বিস্তৃত এই বিলটি প্রাকৃতিক বৈশিষ্ট্য ও উপযুক্ত পানির উৎসের কারণে মাছ চাষের জন্য আদর্শ এক জলাশয় হিসেবে বিবেচিত হয়ে আসছে। এই বিশাল মৎস্য জলাশয় থেকে বছরে প্রায় আড়াই কোটি টাকার মতো মাছ উৎপাদন সম্ভব, যা এ অঞ্চলের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। শুধু উৎপাদন নয়, বাজারজাতকরণ, পরিবহন ও খামার ব্যবস্থাপনার মাধ্যমে স্থানীয় মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডেও গতি এনে দেয়। বিলটির মাধ্যমে প্রতিদিন প্রায় পনেরো থেকে বিশ জন স্থানীয় মানুষের প্রত্যক্ষ কর্মসংস্থান নিশ্চিত হয়েছে। এছাড়াও মাছ ধরা, খাদ্য সরবরাহ, ট্রান্সপোর্ট এবং বাজারজাতকরণ প্রক্রিয়ায় আরও অনেকের পরোক্ষভাবে কর্মসংস্থান তৈরির সুযোগ হয়েছে এই বিলের মাধ্যমে। গড়িয়ার বিল শুধু অর্থনৈতিক দিক থেকেই নয়, সামাজিক ও পরিবেশগত দিক থেকেও গুরুত্বপূর্ণ। এই বিলের মাছ চাষে রাসায়নিকের ব্যবহার সীমিত থাকায় প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকে। জলজ উদ্ভিদ ও প্রাণীর সংরক্ষণে এ বিল ইতিবাচক প্রভাব রাখছে। এছাড়াও স্থানীয়দের জীবনে উন্নয়ন, শিক্ষায় আগ্রহ এবং জীবনমান বৃদ্ধিতে এই খামারের প্রভাব সুস্পষ্ট। গড়িয়ার বিলকে কেন্দ্র করে আরও কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হলে এটির উৎপাদন ক্ষমতা ও অর্থ সামাজিক প্রভাব আরও বৃদ্ধি পাবে। যেমন আধুনিক মৎস্য প্রযুক্তির ব্যবহার, সরকারি সহায়তা ও প্রশিক্ষণ কার্যক্রম, সমবায় ভিত্তিক মৎস্য ব্যবস্থাপনা, বাজার ব্যবস্থার উন্নয়ন ও সম্প্রসারণ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা এই বিশাল জলাশয় সম্পর্কে জানলাম, আপনাদের কাছে একটু জানতে চাচ্ছি যে এই মৎস্য খামার নিয়ে আপনাদের পরবর্তী পরিকল্পনা কি?
আমাদের পরবর্তী পরিকল্পনা আধুনিকভাবে অত্যাধুনিক উন্নত মানের চাষ করে, এবং এখানে আমাদের তো দেখছেন প্রত্যেক দিন বিশ জন করে লেবার খাটছে এবং এরা এখানে এই কর্ম করাতে ওদের সংসারে সংসার চলছে খুব ভালোভাবে, এবং আমাদের এলাকার মানুষ সুলভ মূল্যে যে মাছ খাচ্ছে এটা আমাদের সবচেয়ে বড় চাওয়া পাওয়া। এই এই নিয়ে আমাদের আগামীতে
পরিকল্পনা।
পরিকল্পনা।
ধন্যবাদ। তা আমরা একটু জানতে চাই, এই যে এই বিশাল জলাধার থেকে আপনারা কি পরিমাণের মাছ উৎপাদন করতে পারেন বাৎসরিক?
তো এখানে আমাদের প্রায় সরকারি এবং ব্যক্তি মালিকানাধীন দিয়ে প্রায় দেড়শো বিঘা মতো জায়গা আছে। তো এখানে আমরা প্রপার ইউটিলাইজ করে যদি আধুনিক প্রযুক্তিতে আমরা মাছ চাষ করতে পারি, তো সঠিক ইনভেস্টমেন্ট এবং সঠিক পরিচর্যা করে প্রায় আমরা প্রতি বছর দু কোটি বিশ লক্ষ টাকার মতো এভারেজ বিক্রয় করতে পারি আমরা এখানে।
ধন্যবাদ।
এবং সেখানে প্রফিটের মাত্রা একেবারে কম আসে না যদি আধুনিক প্রযুক্তিতে বিভিন্ন সহায়তার মাধ্যমে আমরা যদি মাছ চাষটা করতে পারি।
এখানে যদি সরকারি সহযোগিতা বা সরকারি উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করা হয় তাহলে কি আপনাদের জন্য একটু সহজ হয় না এই পরি?
হ্যাঁ, তা তো ডেফিনেটলি। এখানে আমাদের জেলে আছে, আপনার মৎস্যজীবী সমবায় সমিতির মাধ্যমে যে জেলেগুলো আছে, জেলেদের মাছ চাষ সম্পর্কে, মাছ ধরা সম্পর্কে, এই যে এখন যেভাবে মাছটা ধরছে, মাছটা অনেকে প্রশিক্ষিত নয়, তারা মাছগুলো ধরতে গিয়ে মাছের শারীরিক স্বাস্থ্যগুলো নষ্ট করে ফেলছে, যেগুলো ছেড়ে দেওয়া হচ্ছে আর কি এই মাছগুলো। তো এদের যদি প্রশিক্ষিত করা হয় তো অবশ্যই মাছ চাষে লাভবান আছে, এবং সরকারি সহায়তার মাধ্যমে যদি এদের প্রশিক্ষণ দেওয়া হয় তো আমাদের প্রজেক্টে কখনোই লস হওয়ার কথা না, এবং কারোরই হওয়ার কথা না, শুধু আমাদের না, সঠিক প্রশিক্ষণের প্রয়োজন সরকারি সহায়তা।
ধন্যবাদ। সবশেষে আপনাদেরকে বলতে চাই, নিশ্চিন্তিপুরের গড়িয়ার বিল কেবল একটি জলাশয় নয়, এটি একটি সম্ভাবনার ক্ষেত্র। এই বিল স্থানীয় মানুষের জীবনে যেমন পরিবর্তন এনেছে, তেমনি মৎস্য খাতে একটি অনুকরণীয় দৃষ্টান্ত হিসেবেও বিবেচিত হচ্ছে। সঠিক পরিকল্পনা ও পরিচর্যার মাধ্যমে এই খামার হতে পারে দেশের অন্যতম মডেল মৎস্য প্রকল্প। Chuadanga B D, Majnur Rahman.